নমস্কার, আমি পাপিয়া। আমি আজ প্রথম চলে এসেছি আমার প্রথম ভিডিও নিয়ে তোমাদের কাছে। ভিডিও সম্বন্ধে আমার খুব একটা ততটা ধারণা নেই, তবে আমি সড়গড়ও নই এতে। তবে তোমরা যদি বন্ধুত্বের হাত বাড়িয়ে দাও তাহলে হয়তো এই পর্বগুলোকে আমি আরও এগিয়ে নিয়ে যেতে পারবো, নেক্সট আরও ভিডিও আনতে পারবো। আমার চ্যানেলের নাম হচ্ছে Dasha Rupe Dashabhuja। আমরা প্রত্যেকটা মেয়েই হচ্ছি দশভুজার এক একটি রূপ। আমাদের মধ্যে সব রকম গুণই আছে। আমরা যেমন দানব দলনী রূপও নিতে পারি, আমরা তেমনি আবার অন্নপূর্ণা রূপও নিতে পারি, সবই পারি। আজকে আমি এই চ্যানেলে তোমাদের জন্য নিয়ে আসবো বিভিন্ন দিন নানা রকম রান্নার রেসিপি, কখনো কোনো সাহিত্যিকদের নিয়ে আলোচনা, আবার বিভিন্ন প্রদেশের শাড়ি নিয়েও আমি আলোচনা করব। আসলে আমি নিজে শাড়ি ভীষণ ভালোবাসি, যাকে বলে শাড়ি পাগল। তো আমি নানা প্রদেশের শাড়ি নিয়ে, তার বুনন শিল্প নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। এবার জানি না তোমাদের কতটা ভালো লাগবে, কারণ আমি এই সম্বন্ধে অতটা ঠিক জানি না, তো প্রথম শুরু করছি যেহেতু প্রেজেন্টেশনটাও আমার ঠিক মতো আসবে কি না আমি জানি না। যাই হোক, আজ তোমাদের আমি প্রথম দুটি শাড়ি দেখাবো। প্রথম শাড়িটি হচ্ছে এই শাড়িটি দেখতে পাচ্ছ তোমরা, এটা হচ্ছে একটা বেনারসি শাড়ি। এটা বয়স হচ্ছে 51 বছর। আমার শাশুড়ি মা, এটা হচ্ছে আমার শাশুড়ি মার বিয়ের লজ্জা বস্ত্র। উনি অনেক যত্ন করে এটা রেখে দিয়েছিলেন, তারপরে আমার বিয়ের পরে এটি আমার হাতে তুলে দেন। কিন্তু 51 বছর হয়ে গেলেও এই শাড়িটি এখনও ভীষণ সুন্দর আছে, দেখে বোঝা যায় না যে এত দিনের। এবং শাড়িটির কাজ দেখো, তোমাদের ভালো লাগবে, যে ভেতরে ছোট্ট ছোট্ট বুটি, পাড়টা খুব সরু একটা পাড়, স্লিক পাড়, এবং আঁচলের জায়গাটা এরমভাবে একটা এরকম লেয়ার করে গেছে জরির কাজ। শাড়িটি ভীষণ সুন্দর এবং তার কালার বা জরির কাজ ধরো এত বছরেও, এই 51 বছর পরেও অ্যাজ it is রয়ে গেছে, কিচ্ছু হয়নি। আমার ভীষণ পছন্দের শাড়ি এটা, এবং উনি আমাকে এটা দেওয়ায় আমি নিজেকে অনেক ভাগ্যবান মনে করি। আচ্ছা, এরপরে তোমাদের আমি দেখাবো আমার দ্বিতীয় শাড়িটি। এই শাড়িটিও হচ্ছে আমার শাশুড়ি মার দেওয়া।
যখন আমার হাজবেন্ড ক্লাস 5 কি 6-এ পড়ে, তখন আমার শাশুড়ি মা, শ্বশুরমশাই আর আমার হাজবেন্ড এরা বেনারস যায়। ওখানে গিয়ে মাত্র 1200 টাকায় এই বেনারসিটি কেনেন। তবে সে ততদিন আগে 1200 টাকা মানে অনেক টাকা, কম টাকা নয়, এখনকার দিনে বলছি মাত্র। তো এই শাড়িটিও তোমাদের দেখাই, শাড়িটিও অনবদ্য। শাড়ির জরির কাজটি যেমন সুন্দর, গ্লেজও যেমন সুন্দর। তবে শাড়ির কালার জরিটি অনেকটা যে যাকে বলে ওয়াটার জরি, ঠিক গোল্ডেনও না ঠিক সিলভারও নয়, এটাকে ওয়াটার জরি বলা চলে। এবং তার মধ্যে শাড়িটাতে পুরো শাড়িতে রয়েছে পশমিনা টাইপের ডিজাইন করা সুতোতে। আমি জানি না পশমিনা ডিজাইন করা বেনারসি এখন আর তৈরি হয় কি না, এটা এত এত বছর আগে হতো, আমি তারপরে অবশ্য আর কোথাও দেখিনি। এই শাড়িটি ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। মানে জরির পরে তার যে মেরুন কাজটি আছে, এর মাঝেও আমি জানি না কতটা তোমরা দেখতে পারবে, ছোট্ট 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 ফুল রয়েছে সুতো দিয়ে করা সেলফে। এবং তারপরে আবার একটা জরির লাইন, এবং তারপরে আবার পিঙ্ক টাইপের একটা পিচ পিঙ্ক টাইপের কালারের ওপরে ছোট্ট ছোট্ট ফুল রয়েছে। পুরো ভেতরটা দেখতে অনেকটা পশমিনার মতোই, কিন্তু পশমিনা বেনারসি। এবং এই ধরনের শাড়ি আমি বলতে পারবো না যে আজ আর তৈরি হয় কি না। আঁচলটা হচ্ছে এই ধরনের, আঁচলটাও ভীষণ সুন্দর। শাড়িটা আমার তো ভীষণ পছন্দ শাড়িটা। এই শাড়িটাও শাশুড়ি মা আমাকে দেন এবং আমার খুব পছন্দের শাড়ি এটাও। আমি নিজেকে ভাগ্যবান মনে করি এই দুটো শাড়ি পেয়ে, যেটা এতদিনের শাড়ি, তার ঐতিহ্য তারই, এবং আমার শাশুড়ি মার ইয়াং বয়সের শাড়ি, সেটা আবার আমি পরছি, আমার খুবই ভালো লাগে। এবং আমি শাড়ি খুবই পছন্দ করি, যে কোনো প্রদেশের শাড়ি, যে কোনো শাড়ি আমার তার ইতিহাস জানতে ভালো লাগে। এইগুলো নিয়েই আমার ভিডিও আজকে আমি এটাতেই শেষ করছি। নেক্সট দিন আমি আবার আসবো, হয়তো শাড়ি নিয়ে, হয়তো বা রান্না নিয়ে, কিংবা কোনো সাহিত্যিকদের বিভিন্ন লেখনী নিয়ে, কারণ আমি গল্পের বই পড়তেও ভীষণ ভালোবাসি। যাই হোক বন্ধুরা, যদি ভালো লাগে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও আর আমার সাথে থেকো। টাটা।